নবী সাল আলী সাল্লাম বলেছেন যে আল্লাহ পাক যখন থেকে এই পৃথিবী সৃষ্টি করেছেন তখন থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা সবচেয়ে বড় বিপর্যয় ফাসাদ এবং পরীক্ষার নাম হচ্ছে দাজ্জালের ফিতনা কার ফিতনা এই নামটাকে শুনেছিলেন আলহামদুলিল্লাহ এইগুলোর নামও অবশ্যই এখন মসজিদে খুব একটা শোনা যায় না অথচ নবী বলেছেন সবচেয়ে বড় ফিতনা শেষ জামানার রসালাম বলেছেন পৃথিবীর এমন কোন নবী নেই যিনি তার কমকে দাজনা সম্পর্কে সচেতন করেন নাই এমন কোন দাজ্জাল সম্পর্কে সতর্ক করে যান নাই উদাহরণ দিতে গিয়ে রসাল সাল্লাম বলেছেন নু আলিহিস পর্যন্ত তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলেন আমিও তোমাদেরকে সচেতন করছি কিন্তু আমি তোমাদেরকে একটা কথা অতিরিক্ত বলতে চাই যেটা অন্য কোন নবী বলেননি। সেটা হচ্ছে হবে কোনো তিনি অন্ধ নন ব্যাস এতটুকুই তিনি আরো বলেছেন যে ব্যক্তি প্রত্যেক জুমার দিনে শুক্রবার জুমার দিনে সুরাতুল কাহাফ তেলাওয়াত করবে আল্লাহ পাক সেই ব্যক্তিকে দাজ্জালের ফেতনা থেকে বাঁচিয়ে রাখবে তিনি বলেছেন যদি প্রথম দশটা আয়াতও মুখস্থ করে সুরা কাফের অথবা শেষ দশটা আয়াত আল্লাহ তাকে দাজ্জালের ফেতনা থেকে নিরাপদ রাখবেন ইনশাল্লাহ মানে সুরাতুল কাফে এমন কিছু আছে ভালো করে বোঝেন সুরা কাফে এমন কিছু আছে যা আপনাকে দাজ্জালের ফেতনা থেকে বাঁচাবে সেটা কি সেটা জানতে হলে বুঝতে হলে আপনাকে সুরাটা পড়তে হবে এই সুরাটা কয়জন পড়ছেন আদু যুগের আল্লাহ এখানে আছি আমরা কতজন হব তার মধ্যে দুজন আমার একটা সাজেশন হচ্ছে কোরআনের অর্থ বোঝেন আর নাই বোঝেন প্রতিটা দিন মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টা কোরআন তেলাওয়াত করবে অর্থ বোঝেন আর নাই বোঝেন আর যাদের শক্তির সামর্থ্য আছে অবশ্যই আপনার অর্থ বোঝার চেষ্টা করবেন যাদের সামর্থ্য নাই চাচা বললেন আমার আমি রিডিং করি বয়সের একটা ব্যাপার আছে আপনার সেই সুযোগ আছে আপনি সারা জীবনে অনার্স করলেন মাস্টার্স করলেন এদিকে এসএসসি ইন্টার করলেন বিবি করছেন ডক্টরেট করছেন কেমব্রিজ অক্সফোর্ড হারবার্ডে পড়াশোনা করছেন আর একটা সুরা অর্থ জানতে পারেন না তাহলে কোরআনকে আপনি মূল্যায়ন করেননি সহজ কথা তার মানে আপনি কোরআনকে মূল্যায়ন করেনি কোরান আপনার কাছে ফোর্থ সাবজেক্ট আর অন্যান্য এই বিষয়গুলো আপনার কাছে মেইন সাবজেক্ট যদি এই হয় অবস্থা তাহলে এই যে হাদিসটা শুরুতে বলেছিলাম আল কোরআন হউজ্জ্যাতুন লেকাওয়া আলাইক কোরান তোমার পক্ষে দলিল অথবা তোমার বিপক্ষে সাক্ষী দিবে। আপনার বিপক্ষেই কোরান সাক্ষী দিবে। আপনিই সেই ব্যক্তি যার বিপক্ষে কোরআন সাক্ষী ইনশাআল্লাহ সুরা আবাসার মধ্যে আল্লাহ বলেছেন শেষের দিকে ইয়াও ইয়াফিররুল মর ওমিন আসি যখন কেয়ামত শুরু হবে মানুষ তার ভাইকে

তখন এই জমিন কথা বলা শুরু করবে এই পৃথিবীর প্রত্যেকটা জায়গায় যেখানে যে ঘটনা ঘটছে এই জমিন সেটা সাক্ষী দিবে এই যে জমিন যেখানে আপনারা বসে আছেন এই জমিন সাক্ষী দিবে এখানে একটা মসজিদ ছিল আপনারা নামাজ পড়েছেন যেখানে বসে সুদ কাচ্ছেন যেখানে বসে সিনেমা দেখছেন যেখানে জুয়া খেলছেন ধর্ষণ করছেন ওই প্রত্যেকটা জমিন কেয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলবে সাক্ষী হিসেবে কথা বলবে শুধু তাই নয় আল্লাহ পাক বান্দাকে ডেকে তার পাপগুলোকে দেখাবেন বান্দা অস্বীকার করবে আমি এই পাপ করি নাই তোমার ফেরেস তারা ভুল লিখেছে পাক তখন যেটা করবেন ইয়াসিনের মধ্যে আছে আল্লাহ পাক তার ঠোঁট বন্ধ করে দিবেন এবং তার হাত পা উরুকে কথা বলার শক্তি দিবেন এবং সেই বান্দার হাত সেই বান্দার পা সেই বান্দার উরু কথা বলা শুরু করবে সে কোথায় কি করেছে কে আমার কঠিন জিনিস মানুষ এই বিষয়টা সম্পর্কে গাফেল আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ হাদিসের মধ্যে কে আমাদের অনেকগুলো নিদর্শন বলে গেছেন একদম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গেছেন এই এই জিনিসগুলো যখন দেখবে তখন কে আমাদের অপেক্ষা করো আপনাদের সামনে আমি কিছু তুলে ধরার চেষ্টা করছি নবী সাল্লাম বলেছেন আমি যে নবী হয়েছি এটাই কে আমাদের একটা বড় আলামত তিনি বলেছেন বুয়ারিস্তু আনা ওয়াসাইন আমাকে আর কেয়ামতকে এইভাবে পাঠানো হয়েছে আমাকে আর কেয়ামতকে এইভাবে পাঠানো হয়েছে মানে এই দুই আঙ্গুলের মাঝে যতটুকু দূরত্ব আল্লাহ রসুল সাল আলী ওয়াসাল্লাম আর কেয়ামতের মাঝখানে এতটুকু দূরত্ব আছে এই হাদিসটা উনি বলেছেন চোদ্দশো বছর আগে তা আপনার যদি সামান্য বিবেক থাকে আপনি বুঝতে পারবেন যে এখন চোদ্দশো বছর পর কেয়ামত কত কাছে নবীজি আরও বলেছেন আমার ইন্তেকাল কে একটা আলামত তিনি আরো বলেছেন কে অন্যতম নিদর্শন হচ্ছে মুসলিমদের ধন সম্পদ বাড়তে থাকবে এমন একটা অবস্থা হবে যাদের পরনের কাপড় ছিল না খাবার জুটত না পায়ে স্যান্ডেল ছিল না এই রাখাল টাইপের দরিদ্র মানুষেরাও উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে সে সময় আসেনি বিগত একশো বছরে আপনি দেখেন কত বিল্ডিং একশো বছর আগে ছিল না আর প্রত্যেকটা বিল্ডিং এর পিছনে আছে সুদ ব্যাংকের সুদিলন উঁচু উঁচু বিল্ডিং একটার সাথে আরো বলেছেন শেষ জামানা বা আখেরুজ্জামান বা কে আমাদের আলামত হচ্ছে মানুষ পিতা মাতাকে সম্মান করবে না পিতা আর মা এই দুইজন যে সম্মানের পাত্র এই বোধটাই মানুষের উঠে যাবে সম্পদের জন্যে মানুষ তার পিতাকে হত্যা করবে ভাই তার ভাইকে হত্যা করবে স্বামী স্ত্রীকে হত্যা করবে স্ত্রী স্বামীকে হত্যা করবে এমনকি সন্তান মাকে পর্যন্ত হত্যা করবে সম্পত্তির কারণে আর পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা নবী আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কে আমাদের অন্যতম নিদর্শন হচ্ছে যে সমাজের বেশিরভাগ মানুষ সুদের সাথে জড়িত হয়ে যাবে ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক হয় ব্যক্তি সুদ খাবে না হলে সুদ দিবে না হলে সাক্ষী থাকবে না হলে লিখে রাখবে আর আমাদের নবী মুহাম্মেদ সালাহ আলী সাল্লাম এই চার শ্রেণীর মানুষকে সমানভাবে অভিশাপ দিয়েছে তিনি বলেছেন আমি আমি মোহাম্মদ সালুআ আলী সাল্লাম আপনার নবী তিনি বলেছেন যে আমি চার শ্রেণীর মানুষকে অভিশাপ দিয়ে গেলাম এক শ্রেণী হচ্ছে যে সুদ খায় দ্বিতীয় শ্রেণী হলো যে সুদ দেয় তৃতীয় শ্রেণী যে সাক্ষী থাকে আর চতুর্থ শ্রেণী যে লিখে রাখে এই হাদিসের আলোকে পুরো ব্যাংকিং সিস্টেম সুদের আওতায় পড়ে যায় এবং বলেছেন সুদের সত্তরটা তার সর্বনিম্ন শাখা নিজের মাকে ধর্ষণ করা এটা আমি বলিনি হাদিসের পাতায় পাতায় লেখা আছে আপনাদেরকে কেউ কখনো বলেছে কিনা আমি জানি না আজকে আপনাদেরকে সতর্ক করে গেলাম আমাদের নবী বলেছেন সুদের সত্তরটা পাপের শাখা আছে তার সবচেয়ে নিচের শাখা নিজের মাকে বিয়ে করা ধর্ষণ করা বা জিনা করা তিনি আরও বলেছেন সুদের সবচেয়ে উঁচু শাখা হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা সুরা বাকারায় আছে সুরা বাকারার এক দুশো পঁচাত্তর ছিয়াত্তর আয়তগুলো পড়ে দেখবেন নবী সাল্লাহ ওয়ারিম হোসলাম আরও বলেছেন যে ব্যক্তি এক দিরহাম সুদ খাবে সে যেন ছত্রিশটা মেয়েকে ধর্ষণ করলো এটা বুখারীর হাদিস আমি নাম্বার বলার সময় পাচ্ছি না খুব সময় সংক্ষিপ্ত তিনি আরও বলেছেন সুদখরদেরকে কবরে যে শাস্তি দেওয়া হবে সেটা হচ্ছে তাদেরকে রক্তের নদীতে ফেলে তাদের মাথাগুলোকে ফাটিয়ে দেওয়া হবে কারণ কারণ সুদের মাধ্যমে সারা বিশ্বের মানুষের রক্ত তারা চুষে নিচ্ছে এই কারণে এই কারণে এর ফলাফলটা কি হয় এর ফলাফলে ধনীরা ধনী হতে থাকে আর গরিবরা যত দিন যাবে আস্তে আস্তে আরো দারিদ্রের অতল তলে নিষ্পেষিত হতে থাকবে আপনার কাছে মনে হবে হয়তো আপনি দশ টাকা দিলে পনেরো টাকা পাবো কিন্তু এটা নয় আপনি আপনার টাকা পাবেন না আপনি অন্যের রক্ত চোষা টাকা পাবেন এর ফলে ধনিক শ্রেণীর কোনো ক্ষতি হয় না তারা অনেক লাভবান হতে থাকে এই বিশ্বের একটা অংশ আজকে ধনী হচ্ছে দেখবেন এই পুরো বিশ্বের একটা অংশ দিন দিন ধনী হচ্ছে ওই পশ্চিমা সভ্যতা আর বাকি অংশগুলোকে দেখবেন তারা আস্তে আস্তে দরিদ্রের সীমার নিচে চলে যাচ্ছে এটার কারণ রিবা সুদ তিনি আরো বলেছেন যে সুদ যারা খাবে তাদের জাহান নামে শাস্তি হচ্ছে ওদের পেটটা ফুলে ফেপে থাকবে আর পেটের ভিতরে সাপ কিলবিল করবে আর ফেরাউনের অনুসারে যারা তারা এদের পেটে পাড়া দিয়ে জাহান নামে প্রবেশ করবে এভাবে অপমান করা হবে কেন ফেরাউনের সাথে তুলনা করা হলো কেন আমরা জানি ফেরাউন এই পৃথিবীর সবচেয়ে বড় জালেম আর এই সুদের মধ্য দিয়ে জুলুম সবচেয়ে বড় করা হয়েছে এই পৃথিবীতে এখন আপনি মুসলিম হিসেবে চাইলেও এখান থেকে বেরোতে পারছেন না আপনি আমাকে এখন পুরো দেশের অবস্থা বলেন প্রতিটা জেলা গ্রাম ইউনিয়নের অবস্থা বলেন কোন জায়গায় সুদ নাই সেটা আমাকে দেখান অথচ আমরা সবাই মুসলিম দাবি করছি আমরা দাবি করছি আমরা আশাকে রসুল নবীকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসি আমরা এতটুকু বলবো যে আপনি আপনার কবরের জন্য অপেক্ষা করতে থাকেন তারপরে দেখেন কি হয় বিশ্বাস করেন আপনার রিজিকের মধ্যে যদি একটা টাকা হারাম থাকে যতক্ষণ সেটাকে আপনি ত্যাগ না করছেন আপনার ইবাদত কবুল হবে না কোনো ক্ষমতা নাই এই হাদিসটাকে উল্টায় দেওয়ার আল্লাহ পাক বলেছেন ইন আল্লাহ তৈব লাইকবাল উল্লাহ তৈব আল্লাহ পাক পবিত্র তিনি পবিত্র রিজিক ছাড়া কবুল করেন না তিনজন ব্যক্তির দোয়া কবুল হয় নবীজি বলেছেন দোয়া ফেরত দেয়াই হয় না দোয়া করলেই কবুল একজন হচ্ছে বাবা যখন সন্তানের জন্য দোয়া করে দুই নাম্বার যখন কোন মুসাফির মানে সফর করছে যারা আল্লাহর পথে বা মুসাফির তারা যখন আল্লাহর কাছে দোয়া করে দোয়া কবুল হয়ে যায় আর একটা দোয়া হলো মাজলুম কারো এই মাজলুম যখন জালেমের বিরুদ্ধে বদোয়া করবে তখন দোয়া কবুল হয়ে যাবে এই মুসাফিরের দোয়া কবুল হয় একজন মুসাফির হাত তুলে আল্লাহকে বলছিল আল্লাহ আমাকে এইটা দাও আল্লাহ আমাকে ওইটা দাও আর আমাদের নবীজি দেখে বললেন যে মুসাফিরের দোয়া কবুল হয় কিন্তু এই ব্যক্তির দোয়া কেমন করে কবুল হবে যার খাবার হারাম পানীয় হারাম পোশাক হারাম সবই হারাম মানে রিজিক হালাল না হওয়া পর্যন্ত ইবাদত কবুল হবে না তাই যাবতীয় সুদ যাবতীয় ঘুষ এই যে হারাম রিজিক হারাম পণ্যের ব্যবসা এগুলো থেকে তবা না করা পর্যন্ত ইবাদত তো কবুল হবেই না আপনি ইবাদতের স্বাদ পাবেন না এই যে নামাজ পড়েন রোজা রাখেন অনেক কিছু করেন হজ করেন স্বাদ পান না আত্মতৃপ্তি পান না এর কারণ হারাম রিজিক নবীজি বলেছেন শেষ জামানার অন্যতম নিদর্শন হচ্ছে মানুষ হালাল হারামের কোনো পরোয়া করবে না যেভাবে পারে সেভাবে টাকা উপার্জন করবে মেরে হোক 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 কেটে দুর্নীতি করে টাকা টাকা চাই অর্থ সম্পদ চাই ভাবখানা এমন যে সে যেন পৃথিবীতে হাজার বছর থাকবে এক সেকেন্ডের মধ্যে সে পরকালে চলে যাইতে পারে হুসটা তার নাই আল্লাহাক বোঝার তৌফিক দান করুন আল্লাহ নবিস আরও বলেছেন শেষ জামার অন্যতম নিদর্শন হচ্ছে জিনা মানে নারী আর পুরুষ অবৈধ সম্পর্কে লিপ্ত হবে এখন দেখবেন ঘরে ঘরে জিনা আর এই জিনার মাধ্যম কি মাধ্যম ওই যে আপনার টেলিভিশন আপনার ইন্টারনেট আপনার ওই যে পরকিয়া আপনার ছেলে নারী পুরুষের একসাথে চলাফেরা করা রেভলিউশন মেয়েদের বেপর্দা হওয়া একসাথে ছেলে মেয়েদেরকে পড়াশোনা করানো এগুলো সবই জেনার কারণ এবং আমাদের নবীজি বলেছেন জিনা থেকে না করা পর্যন্ত একজন ব্যক্তি পরিপূর্ণ মুমিন মুমিন হতে পারে না না যখন মানুষ জিনার মধ্যে লিপ্ত থাকে থাকে তখন সে পরিপূর্ণ অন্যতম কে আমাদের নিদর্শন যে জিনা বাড়তে থাকবে ধর্ষণ বাড়তে থাকবে ইফটিজিং বাড়তে থাকবে মেয়েদের বেপরদামি বাড়তে থাকবে এগুলো দেখেন চোখের সামনে দেখতে পারবেন দেশে ধর্ষণের কি অবস্থা দেখতে পাচ্ছেন না স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে বাবার সামনে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে জনসমুখে গণধর্ষণ করা হচ্ছে বাসে ধর্ষণ করা হচ্ছে আর যেহেতু ইসলামিক কোনো অনুশাসন নাই এ সমাজে ইসলামের অনুশাসন ছিল কেউ ধর্ষণ করলে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে জনসমুখে মৃত্যুদণ্ড দিতে হবে সেটা যেহেতু আমরা বাস্তবায়ন করতে পারিনি এই জন্যে পাপের কোনো শাস্তি হচ্ছে না এই জন্য পাপির লাইফ হয়ে যাচ্ছে কাল যখন আপনার বাসায় এই সমস্যাটা আসবে তখন বুঝতে পারবেন যে ইসলামীর আইন কাকে বলে ইসলামিক যে লস চুরি করলে চোরের হাত কেটে দেও ধর্ষণ করলে মৃত্যুদণ্ড দেও মদখানে বেত্রাঘাত করো কেউ কাউকে অন্যায়ভাবে হত্যা করে তাকেও হত্যা করো কেসাস করো এই আইনগুলো আমরা বাস্তবায়ন করতে পারি নাই এই কারণে সমাজে চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে আমরা ব্যর্থ টোটালি ফেল্ড এক কথায় যতক্ষণ পর্যন্ত সমাজ আল্লাহর বিধান অনুযায়ী না চলবে ততক্ষণ পর্যন্ত সমাজ আপনি শান্তি পাবেন না সমাজ তো দূরের কথা আপনি পরিবারেই শান্তি পাবেন না ব্যক্তিতেই শান্তি পাবেন না আর নবীজি বলেছিলেন সল্লাহ আলী হুসাল্লাম কেয়ামতের আগে আগে খেলাফত উঠে যাবে এবং আল্লাহ রাইন উঠে যাবে তিনি আরো বলেছেন কেয়ামতের অন্যতম নিদর্শন হচ্ছে মাদকদ্রব্য মানুষ মাদকদ্রব্য খাবে এটাকে হালাল মনে করে খাবে মদ খাবে এটাকে হারাম মনে করবে না মদের নাম অন্য অন্য কোনো নাম দিয়ে তারা মদ খাবে আজকে যুবকদের প্রধান সমস্যা দেখবেন মাদক ম্যাক্সিমাম যুবক মাদকদ্রব্য খায় ইয়াবা খায় ফেন্সিডিল খায় গাঁজা খায় তারি খায় খায় না ইউনিভার্সিটির ছেলে দেখে দেখেন মাদ্রাসা ছেলেদের কথা বাদ এরা এগুলোর সাথে আলহামদুলিল্লাহ ওদের মতো জড়িত নয় ইউনিভার্সিটির ছেলেগুলোকে দেখেন ম্যাক্সিমাম মাদক দ্রব্যের সাথে জড়িত আর যুবকদের একটা সমস্যা দেখবেন ওই পর্নোগ্রাফি ওই যে ব্লু ফিল্ম দেখে যুবকদের ভিতর একটা চেতনা থাকে ইমানি দীপ্তি থাকে এই চেতনাটাকে নষ্ট করার তাদের দুইটা অস্ত্র ছিল মানে ইসলামের শত্রুরা দুইটা অস্ত্র প্রয়োগ করেছে সেটা হচ্ছে এক নাম্বার মাদক আর দুই নাম্বার হচ্ছে এই পর্নোগ্রাফি বা অশ্লীলতা মেয়েদেরকে ল্যাংটা করে ছেড়ে দিবে যুবকদের সামনে এবং তাদের চরিত্র অধপতনের অতলতল চলে যাবে যখন একটা যুবক হারাম কোনো সম্পর্কে থাকে বা পর্নোগ্রাফির সাথে থাকে বা মাদক দ্রব্যের সাথে থাকে তখন তার ভিতর থেকে দেখবেন ইমানের আলোটা আস্তে আস্তে নিভে যায় এই যুবক কখনো আল্লাহর রাস্তায় বের হতে পারবে না এই যুবক কখনো নিজের যান মাল ব্যয় করে কাফেরদের বিরুদ্ধে জিহাদ করতে পারবে না সম্ভব না ওরা খুব ভালো করেই জানে যুবকরা আমাদের জন্যে থ্রেট মানে হুমকি এই জন্য যুব সমাজের ইমানটা তারা নষ্ট করে দিয়েছে সবই সুপরিকল্পিত এই পুরো কাজগুলো নিয়ন্ত্রণ করা হচ্ছে পশ্চিমা সভ্যতা থেকে আপনার আমেরিকা বলেন ইসরায়েল বলেন ব্রিটেন বলেন ফ্রান্স বলেন সবাই একসাথেই ইসলামের বিরুদ্ধে তোপাকাণ্ডায় লিপ্ত আছে আর বিগত একশো দুশো বছর থেকে আমরা ঘুমাই আর হালুয়া রুটি খাই আর শ্যামাই খাই আপসে মারামারি করি মসজিদ ভাগ করি এই করি এই আমাদের কাজ আর এগুলোকে আমরা বড় জিহাদ মনে করি হানাফি ভাই সালাফিকে দেখতে পারি না সালাফি হানাফিকে দেখতে পারি না এই দল সেই দল এই তরিকা সেই তরিকা একজনের সাথে আরেকজন উঠা বসা নাই চলাফেরা নাই এমনকি সালামটা পর্যন্ত দেই না সুফায়ন আল্লাহ আমাদের নবীজি বলেছেন যে একজন ব্যক্তি জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না সে মমিন হয় আর ততক্ষণ একজন মমিন হতে পারবে না যতক্ষণ একজন একজন মুসলিম আরেকজন মুসলিমকে ভালো না বাসে তিনি বলছেন আমি কি তোমাদেরকে জানিয়ে দেবো আল্লাহ আদুল বিষাই এমন কিছু তোমাদেরকে জানিয়ে দিব। যেটার দ্বারা তোমরা একে অপরকে ভালোবাসতে পারবে সাহাবিরা বলেন জানিয়ে দিন ইয়ারসোল্লাহ তিনি বলেন তোমরা সালামের প্রচার করো খালি সালাম দাও মানুষকে সালাম দাও সালামটুকু দেন ভাই ভাই মোহব্বত হয়ে যাবে নবী নবীজি আরও বলেছেন দেখেন আমাদের মাঝে কিন্তু মৌলিক বিষয়ে তেমন কোনো পার্থক্য নাই হয়তো কিছু কিছু ইখতালাফি বিষয় আমাদের মাঝে পার্থক্য আছে যেটা সাহাবিদের যুগ থেকেই ছিল এর জন্যে এই না যে আমাদেরকে আলাদা হয়ে যেতে হবে তুমি তুমি এমন একটা ভাব করে যে সে মুসলিমই না দুঃখজনক এগুলো দুঃখজনক নবীজি বলেছেন কে আগে এই উম্মাহ তেহাত্তরটা দলে বিভক্ত হয়ে যাবে মানে তেহাত্তর মানে শুধু তেহাত্তর না মানে অসংখ্য দলে বিভক্ত হয়ে যাবে কুল্লো ফিন নার তাদের প্রত্যেকটা দলই জাহান নামে যাবে ইল্লা মিল্লাচান ওয়াহিদা একটা মাত্র দল ছাড়া কিলা বলা হলো ম্যান হিয়া ইয়া রসুল্লাহ ওই একটা মাত্র নাজাদ প্রাপ্ত দল কারা আহে আল্লাহ রসুল সাল্লাহ আলী হাসাল্লাম তিনি বললেন মা না আমি যার উপরে আছি এবং আমার সাহাবিরা যার উপরে আছে মানে আমাদের প্রতিটা কাজ যদি রাসুল এবং সাহাবিদের সাথে মিলে যায় আলহামদুলিল্লাহ আপনি সেই দলের মধ্যেই আছেন আপনি হয় গাইবান্ধায় থাকেন আর রংপুরে থাকেন আর বাংলাদেশে থাকেন আর পাকিস্তানে থাকেন এটা বড় কথা না আপনার আদর্শ ঠিক আছে কিনা এটা বড় কথা মুসলিম এই বিভক্তি কে আমাদের একটা আলামত তিনি আরো বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আমাদের আগে সত্যবাদী বলা হবে মিথ্যাবাদী আর মিথ্যাবাদীকে বলা হবে পরম সত্যবাদী যত মিথ্যা মিডিয়ার মাধ্যমে যত মিথ্যা প্রচার করা হয় আর আমরা গরু ছাগলের মুসলিমরা গিলি খেলে মুসলিমদেরকে মিডিয়া মতো বানিয়ে দিল সন্ত্রাসী এবং জঙ্গি আর আমরা ওদের সাথে তালে তাল মিলিয়ে শব্দগুলো আমরাই বলি এক ওরা সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেললো আফগানিস্তানে পাকিস্তানে ইরাকে ইরানে এই যে মায়ানমারে চায়নায় সিরিয়ায় ইয়েম ওরা কেউ জঙ্গি না ওরা কেউ সন্ত্রাসী না যখন মুসলিমরা বলে আমরা কোরআন এবং সুন্দর উপর থাকতে চাই আমরা আল্লাহর বিধান বাস্তবায়ন করতে চাই তখনই আমরা জঙ্গি আর সন্ত্রাসী হয়ে যাই এই মিডিয়ার মধ্য দিয়ে সত্যকে মিথ্যা বানানো হয়েছে আর মিথ্যাকে সত্য বানানো হয়েছে পৃথিবীর সবচেয়ে ফাসেক জালেম মোনাফেক যে তাকে বলা হচ্ছে মিডিয়া এটা পরম সত্যবাদী মহাপুরুষ অথচ জীবনে একত্র নামাত সে কখনো পড়ে না বাক স্বাধীনতার নামে আজকে রাসুলসল্লাহ সালামের নামে কটুক্তি করা হচ্ছে তাকে অপমান করা হচ্ছে তার কার্টুন আঁকা হচ্ছে আর আমরা মুসলিমরা বসে ঘরে বসে হালুয়া খাচ্ছি আমরা কিছু বললেই এটা হয়ে যাচ্ছে আগ্রাসন মৌলবাদী আর ওরা এরকম হাজারটা কাজ করলেও এটা বাক স্বাধীনতা মত প্রকাশের স্বাধীনতা আসলে ভাই ইমান সেই জায়গায় নাই মৃত্যু হলেই বুঝতে পারবেন যে কোন জায়গায় ইমান ছিল আল্লাপাক বোঝার তৌফিক দান করে তিনি বলেছেন কেয়ামতের আগে আমানতদার ব্যক্তিকে বলা হবে খেয়ানতকারী আর খেয়ানতকারী ব্যক্তিকে বলা হবে পরম আমানতদার যারা সবচেয়ে বড় দুর্নীতিবাজ ওদেরকে বলা হবে মহাপুরুষ খুব ভালো মানুষ হাজি সাহেব আর যারা বড় বড় আলে মনোময় স্কলার তাদের অবস্থা দুই জায়গায় হবে হয় মাটির তলে না হলে জেলখানায় ইমাম ইবনে চাইমিয়া রহমা উল্লাহ সালাফি মানহাজের অনেক বড় একজন আলেম আপনারা সবাই তার নাম জানেন তিনি বলেছিলেন যে হকপন্থীদের অবস্থান দুইটা জায়গায় হয় সাধারণত একটা হচ্ছে কারাগারে অথবা মাটির তলে তিনি আরো বলেছেন রসুল আগে হত্যা বাড়তে থাকবে হত্যা মানে একজন মানুষকে হত্যা করা হবে মানুষ জানবে না আমাকে কেন মারা হচ্ছে আর যে হত্যা করবে সেও বুঝবে না কেন ওকে মারলাম হত্যা হারাজ হারাজিরা জিজ্ঞাসা করলেন হারাজটা কি জিনিস নবী সাল আলসাল্লাম বলে হারাজ মানে হচ্ছে হত্যাকাণ্ড ব্যাপক হত্যাকাণ্ড পুরো বিশ্বের দিকে তাকায় দেখেন খালি রক্ত আর রক্ত ওই চায়নায় তাকায় দেখেন আমাদের উইঘুর ভাই বোন থেকে মেরে ফেলা হচ্ছে এই মিয়ানমারের দিকে তাকায় দেখেন ওখানে রোহিঙ্গা ভাইদেরকে মেরে কুটি কুটি করে কাটা হলো ওরা পালিয়ে বাংলাদেশে চলে আসলো কাশ্মীরের দিকে তাকান সেখানে মারা হচ্ছে আফগানিস্তানে তাকান সেখানে মারা হচ্ছে সিরিয়ার দিকে দেখেন লক্ষ লক্ষ বাচ্চা এই যে ছোটো ছোটো বাচ্চাগুলোকে বোম দিয়ে মেরে ফেলা হচ্ছে আপনার বাচ্চাকে কেউ যদি বোমা মেরে মেলে ফেলে কেমন লাগবে আপনার উম্মার সবাইকে আমরা নিজের মনে করতে পারি না যে এই উম্মা আমার এই বাচ্চাগুলো আমার এই যুবক ভাইরা আমার ভাই এটা মনে করতে পারি না আমরা খুব স্বার্থপর হয়ে গেছি আর কি দিকে তাকায় দেখেন প্রায় দশ লক্ষ শিশুকে ওখানে না খেয়ে মেরে ফেলা হয়েছে দশ লক্ষ শিশুকে কয়টা দেশের উদাহরণ দিব সারা বিশ্বের দিকে তাকায় দেখে খালি হত্যা আর হত্যা আর এই কথাটাই ফেরেস্তারা বলেছিলেন আল্লাহ যখন আদমকে সৃষ্টি করতে চান তখন ফেরেস তারা বলেছিলেন কি দরকার মানুষকে সৃষ্টি করার পৃথিবীতে গিয়ে হয় ফাঁসাদ সৃষ্টি করবে না হলে হত্যাপাত রক্তপাত ঘটাবে দেখেন মানুষ ওই দুইটা কাজই করে এরকম অসংখ্য নিদর্শন নবীজি বলেছেন কেয়ামতের আগে আগে হবে এগুলো চোখের সামনে আপনি দেখতে পারবেন এই ঘুষ এই দুর্নীতি এই জিনা ব্যভিচার মাদক সুদ সবই কেয়ামতের আলাম জাকাত দেওয়ার মানুষ খুঁজে পাওয়া যাবে না মুসলিমদের সম্পদ এত বাড়তে থাকবে সামাজিক মূল্যবোধ বলে কিছু থাকবে না এই যে প্রতিবেশীর সাথে ভালো আচরণ মানুষকে সুন্দর সৌহার্দ্যপূর্ণ ব্যাপার এগুলো থাকবে না নবীজি বলেছেন এলেম উঠে যাবে জ্ঞান শুনার যে জ্ঞান এটা উঠে যাবে আর জাহেলিয়াত সমাজে বর্ষণ হতে থাকবে জাহেলিয়াত